কালুখালীর টপ সেলিং স্পোর্টস শপ, যেখানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল জিনিসপত্র। ইয়েস, আপনি ঠিক ধরেছেন, তপু স্পোর্টস ক্লাবের কথাই বলতেছি।
আজকে আমরা তপু খেলাঘরে চলে আসছি। তপু খেলাঘরে যাবতীয় খেলাধুলা জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। কি কি পাবেন সবই থাকছে আজকের ভিডিওতে। সো আজকের ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি কালুখালী তপু স্পোর্টস থেকে বলছি। এটা আমার কালুখালী থানার পাশে আমার দোকানটা। স্পোর্টসের যাবতীয় পণ্য এখন আমার এই দোকানে মোটামুটি সবগুলোই আছে। তো স্পোর্টসের যে কোনো পণ্য প্রয়োজন হলে আপনারা চলে আসবেন কালুখালী তপু স্পোর্টসে। তপু স্পোর্টসে আপনি ব্যাডমিন্টনের রক বাঁধার জন্য মেশিন রয়েছে এবং অসংখ্য ব্যাট রয়েছে, যেগুলো আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। এবং আমি বলতেছি যে রাজবাড়ী, পাংশা এবং ফরিদপুর থেকে কমে আমি পণ্য দেওয়ার চেষ্টা করব। আপনি অন্য জায়গা থেকে দাম জেনে আসবেন, বাইরের থেকে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা হলেও একটা ব্যাট প্রতি আপনি কমে পাবেন। এবং আপনার আলফা এ ওয়ান মেশিন নিয়ে এসেছি, খুবই ভালো মানের একটা মেশিন, যেগুলো বাংলাদেশে ঢাকা গুলিস্তানে সর্বোচ্চ জনপ্রিয় একটা মেশিন, যেটা দিয়ে আপনার ব্যাট বাঁধলে ব্যাট বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং টানের স্ট্রিংটা একদম অ্যাকুরেট হয়। এই জন্যই এই মেশিনটা নিয়ে এসেছি। আপনাদের যাদের ব্যাট বাঁধার প্রয়োজন হয় চলে আসবেন তপু খেলাঘরে। এবং যাবতীয় পণ্য, ফেদার, মেডেল, তারপরে ট্রফি মফি যাই নেন অনেক সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক কথায় যাবতীয় স্পোর্টস এলিমেন্ট পেয়ে যাবেন এখানে। সামনে যেহেতু শীতকাল, সবাই ব্যাডমিন্টন খেলবে। এখানে আমি দেখলাম প্রচুর পরিমাণ র্যাকেটের কালেকশন আছে, আপনারা গিয়ে দেখে শুনে নিতে পারেন। আর যাদের ব্যাটের স্টিং এ প্রবলেম তারা এখানে আসতে পারেন। এখানকার মেশিনটা দেখলাম ভালোই, সো আপনারা চাইলে স্টিং বাঁধাইতে পারেন। এক কথায় ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলতে যা যা ইকুইপমেন্ট প্রয়োজন সবই পেয়ে যাবেন তপু খেলাঘরে। আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে এখান থেকে নিবেন। পার্সোনালি আমি তপু ভাইরে চিনি, উনি ভালো প্রোডাক্ট সেল করে, এটাও আমি জানি। আমি নিজেও ওনার থেকে অনেক জিনিসপত্র নিছি। আপনারা নিশ্চিন্তে এই খেলাঘরে এসে জিনিসপত্র ক্রয় করতে পারেন, এটার নিশ্চয়তা আমি দিচ্ছি। আর কোনো জিনিসপত্র কেনার পরে যদি সেটা খারাপ হয় বা কোনো প্রবলেম হয় তাহলে আমাকে জানাবেন, আমি নিজে তপু ভাইয়ের সাথে কথা বলবো। আর আমার ভিডিও দেখে যারা যাবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যাই হোক, আজকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.